বিলের মাঝে ভয়ানক রাত, বৃষ্টি ভেজা সন্ধ্যা। গ্রামের এক কোণে বিশাল এক বিল, নাম তার কালো বিল। এই বিলে দিনের আলোতেও গ্রামের কেউ আসতে সাহস পায় না। অনেক পুরনো কাহিনী প্রচলিত, এই বিলে রাতের বেলা কোনো এক ভয়াল আত্মার উপস্থিতি টের পাওয়া যায়। গ্রামের মানুষ বলে, কয়েক দশক আগে এই বিলে এক ধনী জমিদারের মেয়ে তার প্রেমিকের সঙ্গে পালানোর সময় মারা গিয়েছিল। জমিদার তাদের ধরে ফেলে আর বিলে তাদের ডুবিয়ে মেরে ফেলে। সেই থেকেই বিলটি ভয়ঙ্কর এক অভিশাপের প্রতীক হয়ে আছে। বিলের পাশের গ্রামে থাকে রাহুল, শহরের ছেলে। সদ্য বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ করে সে গ্রামে এসেছে এক মাসের জন্য। দাদুর বাড়ি, তাই ছেলেবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। গ্রামের প্রকৃতি, মানুষের সরলতা তাকে মুগ্ধ করে। তবে কালো বিল নিয়ে মানুষের মুখে মুখে চলা গল্প তাকে বেশ অবাক করে। রাহুল বিজ্ঞানমনস্ক, ভূত প্রেত বিশ্বাস করে না। তাই বিল নিয়ে গুজব শোনার পর থেকেই তার মধ্যে এক অদ্ভুত কৌতূহল জন্মায়। সে ঠিক করে, এই কুসংস্কারের আসল রহস্য বের করবে। বিলের ধারে ভয়ঙ্কর প্রথম রাত। এক রাতে সাহস করে রাহুল তার টর্চ, ক্যামেরা আর একটা নোটবুক নিয়ে কালো বিলের ধারে যায়। রাত তখন প্রায় এগারোটা। চারপাশ নিস্তব্ধ, কেবল ঝিঝি পোকার আওয়াজ। বৃষ্টি হওয়ায় বাতাস ঠান্ডা আর ভেজা গন্ধে ভরা। বিলের পানি কালো কালি যেন, নড়াচড়াহীন। হঠাৎ করেই একটি ঠান্ডা হাওয়া রাহুলের গায়ে লাগে। আশপাশে কেউ নেই, অথচ সে স্পষ্ট অনুভব করে কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে তাকিয়ে আছে। কিন্তু ঘুরে তাকাতেই কিছুই দেখতে পায় না। তারপর ঘটে অদ্ভুত একটি ঘটনা। বিলে একটি আলোর বিন্দু দেখা যায়। আলোটি ধীরে ধীরে বড় হতে থাকে, সেই সঙ্গে ভেসে আসে হালকা গানের সুর, যেন কারো কান্না আর আর্তনাদের মিশ্রণ। রাহুলের গা শিউরে ওঠে। রহস্যময়ী ভয়ানক নারী। রাহুল দেখতে পায়, আলোর মাঝখান থেকে একটি মেয়ে ভেসে উঠছে। তার সাদা শাড়ি, খোলা চুল, মুখে বিষাদের ছাপ। মেয়েটি পানির ওপর ভাসছে আর তার দিকে এগিয়ে আসছে। রাহুল প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু তার মনে পড়ে, এটা নিশ্চয়ই কোনো প্রাকৃতিক বা কৃত্রিম কৌশল। মেয়েটি ধীরে ধীরে বলে, তুমি এখানে কেন? রাহুল সাহস করে জিজ্ঞেস করে, তুমি কে? তুমি কি আসলেই এখানে থাকো? মেয়েটি কোনো উত্তর না দিয়ে বিলের পানির মধ্যে অদৃশ্য হয়ে যায়। ভয়ঙ্কর ঘটনার মোড়। পরদিন সকালে রাহুল তার দেখা ঘটনাটি গ্রামের বয়স্কদের সঙ্গে শেয়ার করে। কেউ তাকে বিশ্বাস করে না, বরং বলে, সে হয়তো বিলে থাকা অভিশপ্ত আত্মার শিকার হতে যাচ্ছে। তবে গ্রামের এক বৃদ্ধা, যিনি এই বিলে ঘটে যাওয়া কাহিনীর সাক্ষী, রাহুলকে ডেকে বলেন, মেয়েটি শান্তি চায়।
তুমি তাকে শান্তি এনে দিতে পারলে এই বিল অভিশাপমুক্ত হবে। রহস্যের সমাধান। রাহুল সন্ধান শুরু করে। জমিদারের পুরনো বাড়ি এবং সেই সময়ের ডায়েরি থেকে সে জানতে পারে যে জমিদারের মেয়ে এবং তার প্রেমিককে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। তাদের মৃতদেহ বিলের পানির নিচে ফেলে দেওয়া হয়েছিল, যা আজও সেখানেই আছে। রাহুল ঠিক করে, বিলের গভীরে গিয়ে যদি সেই কঙ্কাল খুঁজে বের করা যায়, তবে মেয়েটির আত্মা শান্তি পাবে। ভয়ঙ্কর রাতের চূড়ান্ত অধ্যায়। এক অন্ধকার রাতে রাহুল নৌকা নিয়ে বিলে নামে, সঙ্গে কিছু প্রয়োজনীয় যন্ত্রপাতি। কিন্তু বিলের গভীরে যেতেই সেই মেয়েটির আত্মা আবার দেখা দেয়। এবার সে আরো ভয়ঙ্কর রূপে। তার লম্বা নখ আর রক্তমাখা মুখ দেখে রাহুলের গা শিউরে ওঠে। মেয়েটি চিৎকার করে বলে, আমার বিচার দাও, আমাকে মুক্তি দাও। রাহুল ভয় কাঁপলেও সাহস হারায় না। সে মেয়েটির আত্মার কাছে প্রতিশ্রুতি দেয়, তোমার মৃত্যু যে অন্যায়, তা আমি প্রমাণ করব। তোমার কঙ্কাল আমি উদ্ধার করব। এরপর মেয়েটি ধীরে ধীরে শান্ত হয়ে যায়। বিলের অভিশাপ মুক্তি। রাহুল কয়েকদিনের চেষ্টায় বিল থেকে কঙ্কাল উদ্ধার করে। কঙ্কালটি স্থানীয় প্রশাসনের হাতে তুলে দেয়। জমিদার পরিবারের ইতিহাস তুলে ধরে সে আদালতে সেই সময়ের অন্যায় কাহিনী প্রকাশ করে। এরপর একটি পূজার আয়োজন করা হয়। মেয়েটি তার প্রেমিকের সঙ্গে শান্তি পায়। কালো বিল এখন আর অভিশপ্ত নয়। গ্রামের লোকেরা আবার সেই বিলে মাছ ধরতে যায়। আর রাহুল, সে শহরে ফিরে গিয়ে এই অভিজ্ঞতার গল্প লিখে বিখ্যাত হয়ে যায়। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি এ পর্যন্তই। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।